প্রথম বিডি বাংলা টোয়েন্টি ইউটিউব চ্যানেল বিষয়টা কথা বলবো সেই বিষয়টা অবশ্য পুরাতন হতে পারে কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান কিন্তু আপনারা সময় এই সমাধানটা জটিল করে ফেলেন কিংবা এই সমস্যার সমাধান না করে আপনারা সোনালি ওয়ালাটা ইউজ করে বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাংকিং আপনি চলে যান আজকে কথা বলবো ডিভাইস বান সমস্যা নিয়ে অর্থাৎ সোনালি ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা ফ্রেন্ডের সেট আপনি রিসেট দেন কিংবা সেটা যখন হারিয়ে যায় নতুন কোনো সেট নেন তখন কিন্তু ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে ইউর ডিভাইস ইজ নট বাইন্ডেড এই বিষয়টা অনেকে বুঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে এই সমস্যা সমাধান করে না এই ডিভাইস সমস্যাটা একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে নানাভাবে সমাধান করা যায় সেটা অনেকে জানে না তো আজকের ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে যেমন ডিভাইস বাইন্ড সমস্যাটা আমরা কি হবে কত হবে আমি সমাধান করতে পারি কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে কিছু বিষয় আপনি ঘরে বসে কনসেন্টের মাধ্যমে কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই আসুন আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস করতে পারেন অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি অ্যাপস ইউজ করবেন তখন ডিভাইস বান সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কথা হবে শাখা কোন হবে যোগাযোগ করে হবে কিন্তু আপনি সমাধান করতে পারেন এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বান করে দিবে অথবা আমাদের শাখার মধ্যে যদি রেজিস্টার করে তো রেজিস্টার তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সিকিউরিটি ডিভাইস বান করে দিতে পারে অথবা তারা লিখিতে চাইতে পারে আপনি যদি শাখায় যেতে পারেন বেটার আর না যেতে পারেন তাহলে স্যার সাথে কথা বলেন প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন সে আবেদন যাওয়ার পর তারা এটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে এই হলো প্রয়োজক্ত সমাধান যে আপনার এই সমস্ত সমাধান করতে হলে আপনার শাখা যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখা গিয়ে সমাধান করতে হতে পারে এখন আসুন দেখার চেষ্টা করি প্যারা মুক্ত কি কি সমাধান রয়েছে এই ডিভাইসমেন্ট সমস্যা সমাধান করার তুলনামূলক কম প্যারা সমাধান হচ্ছে আপনি ডিভাইসমেন্ট সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখা যদি কাছে না হয় আপনি আমাদের কল সেন্টারে ফোন দিন ঘরে বসে ওয়ান ডাবল থ্রি নাইন এই নাম্বারে কল সেন্টার ফোন দিন আপনার বেশ কিছু তথ্য যে আপনাকে জাস্টিফাই করে আপনার ডিভাইসটা সহজে বাইন্ড করে দিবে এবং এর জন্য আপনার শাখায় যাওয়ার কোনো প্রয়োজন তবে যদি মনে করেন যে আপনার শাখায় যোগাযোগ করা সম্ভব হচ্ছে না কিন্তু আপনার কল সেন্টার ফোন দিলেও অনেকক্ষণ সময় লাগছে কলটা রিসিভ করার জন্য কিংবা আপনার শাখায় আপনি ইমেল করেও কোনো সমাধান পাচ্ছেন না তাহলে সবচেয়ে সহজ সমাধান আপনি যদি স্মার্ট এবং নতুন নতুন করতে পারেন আপনার ডিভাইস সমস্যাটা মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে আপনি গুগলে গিয়ে একটি ওয়েবসাইট ঢুকে কিন্তু সহজেই ডিভাইস মান সমস্যার সমাধান করতে পারেন অর্থাৎ ব্যাংক ডট কম ডট বিডি এই যদি ওয়েবসাইটে ঢুকে আপনি যান তাহলে আপনার যে মোবাইলের ই ওয়ালেট পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এই ওয়েবসাইটে ঢুকবেন ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি সহজেই ইজিলি আপনার ডিভাইসটা ব্যান করতে পারবেন একবার চেষ্টা করুন আশা করি এই বিষয়ে যখন বুঝবেন এই আইভিআর ডট সোনালি ব্যাংক ডট কম কিন্তু আপনার বেশ কিছু সুবিধা রয়েছে সেটা প্রথম আজকে যেটা প্রয়োজন সেটা বলছি ডিভাইসমেন্ট সমস্যা আরো বেশ কিছু রয়েছে আপনার সেটা হচ্ছে লক হয়ে যেতে পারে আপনার একটা ক্লোজ করার প্রয়োজন হতে পারে আপনার পিন ডিস করার প্রয়োজন হতে পারে আপনি কিন্তু সহজেই এই ওয়েবসাইট ঢুকে সহজেই কাজটি করতে পারেন তো মনে রাখবেন এই সফটওয়্যারটা মাঝে মাঝে একটু হ্যান্ড আপনি ধৈর্য ধৈর্য দিয়ে কাজটা করতে পারেন তাহলে আপনি কারো হেল্প ছাড়াই সহজে আপনার ডিভাইস বান্ড হোক আর অন্য সমস্যা হোক আপনি সহজেই করতে পারবে আশা করি এই আই ভি আর ডট ডট কম এই ওয়েবসাইটটি কিন্তু আপনার কাজে লাগবে আপনার এক সোনালী লিওয়ারের বেশ কিছু সমস্যার সমাধানে এই ভিডিওটা দেখুন এই ওয়েবসাইটের বিষয়গুলো আপনি জেনে নিন তাহলে আপনার এক সোনালী ওয়ারের সমস্যাগুলো আপনি সহজেই নিজে নিজেই সমাধান করতে পারবেন কল স্যারের ফোন না দিয়ে এবং আপনার আমাদের সোনালী ব্যাংকের শাখাতে না গিয়েই ধন্যবাদ সবাইকে সালাম আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম বিডি ব্যাংন 24 ইউটিউব চ্যানেলে তো বলার চেষ্টা করেছি কি হবে আপনি সহজেই আপনার শাখায় বা বাংলাদেশে যে কোনো শাখায় সহজেই চেক এর আবেদন দিতে পারেন অর্থাৎ যেহেতু সোনালী ব্যাংকে নতুন নামে এসআইসি চেক বা ক্রাইসিস সেতো আমাদের এমআইসি চেক এর আবেদন করতে হয় আমরা এজ এ স্ট্রাব আমরা চেষ্টা করি কাস্টমার কাছ থেকে আরলি অর্থাৎ বেশ কয়েক মাস আগে চেকের আবেদন নেওয়া তাতে যেটা হয় সেটা হচ্ছে কাস্টমার তার বর্তমান যে চেকটি রয়েছে সেটি শেষ হওয়ার আগেই তিনি তার চেকটি তার শাখা রেডি হয়ে রেডি পান এটা আমরা চেষ্টা করি কাস্টমার সুবিধা দেওয়ার জন্য যদিও এটা অনেকেই বুঝে না অনেকেই প্রশ্ন করে যে এম আইস এর চেকের সুবিধাটা কী তো আজকে এই ভিডিওটা আমি সাজিয়েছি তাদের জন্য যারা কোয়েরি করে যে আসলে চেকের সুবিধা কী কী রয়েছে এই সুবিধা আপনি জানলে হয়তোবা আপনি চেকের আবেদনটা অন্য কারণে হোক আপনি সুবিধা কারণে হোক সেটা হচ্ছে আপনি আবেদন করবেন যারা জানেন না যে সোনালী ব্যাংকের আসলে সুবিধা তাহলে আমরা তাদের জন্য আজকে ভিডিওটা বানিয়েছি যে আপনারা দেখুন সোনালী ব্যাংকের চেকের বা এম আইস চেকের এই সুবিধা রয়েছে তাহলে আপনার এটা আবেদন করা উচিত শুধু এম চেকের যে ক্রাইসিস বা নর্মাল চেকের যে ক্রাইসিস সেটার জন্য নয় আপনার প্রয়োজনের জন্য কিন্তু এম আই এর চেকের আবেদন দেওয়া উচিত যেমন একটা উদাহরণ দিই সেটা হচ্ছে যারা ডিফেন্সে জব করেন স্পেশালি আর্মিতে বা বিভিন্ন বাহিনী কিংবা নৌবাহিনী তাদের কিন্তু যখন রিটায়ারমেন্টে যায় তার আগে কিন্তু অবশ্যই এমআই সে চেক লাগে আমার সাথে অনেকে যখন আসে আর্মি বা ডিফেন্স লেভেলের লোক স্পেশালি আর্মির যারা সদস্যরা আসে আমি কিন্তু সপ্রণোদিত হয়ে তাদেরকে বলি যে আপনারা কিন্তু অবশ্যই এমআইসি চেকের আবেদন দিবেন কারণ আপনারা যদি রিটায়ারমেন্টে যান তার আগে কিন্তু অবশ্যই আপনাদের আপনাদের এমএসি চেক প্রয়োজন অবশ্যই হবে যেটা নর্মাল চেক দিয়ে নাও হতে পারে একদিকে যেমন মোটিভেট করার চেষ্টা করি বা আমরা মোটিভেট করার চেষ্টা করি অন্যদিকে তারা নিজেরাই তার প্রয়োজন সাথে আসে কিন্তু এমন হয় দেখা যায় বা তিনি মাত্র দুই মাস পরে বা এক মাস পরে যাবেন তিনি অ্যাকাউন্ট খুলতে এসেছেন সোনালী ব্যাংকে কারণ তার ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্টে কাজটা হচ্ছেন সোনালী ব্যাংকে তার পেনশন নিতে হবে কোনো কারণে হোক বা প্রয়োজন হোক সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ব্যথিত হয় এবং তারা একটু মনে কষ্ট হয় যে আমরা এক মাসের অ্যাকাউন্ট খুললাম বা দেড় আমি চেকটা পাচ্ছি না সেক্ষেত্রে আমি বলার চেষ্টা করি যে ই একটা সুবিধা কারণ যদি এম আই চেকটাই আপনার লাগছে বিভিন্ন কাজে এক্ষেত্রে কিন্তু এম চেকের আবেদন তাদের একটু আড়ি দিতে হয়

যে চেকটি হচ্ছে মেশিন দ্বারা রিডেবল হয় বা মেশিন দ্বারা পড়া যায় আসুন দেখি কি কি সুবিধা রয়েছে আমরা জানার চেষ্টা করি প্রথমত সুবিধা হচ্ছে এটি যেহেতু আমরা ছিল মারা না সিল ম্যানুয়ালি সিল মারতে হয় না সেটা হচ্ছে মেশিন দ্বারা প্রিন্টেড এবং সেটা চুম্বকের কালি দ্বারা আমাদের স্টাফরা হোক বা যে কেউ হোক এই চেকটা কিন্তু সহজেই পড়তে পারে অনেক সময় দেখা যায় যখন সিল মারা নন এম এর সিল মারা চেকগুলো থাকে অনেক সময় তার অ্যাকাউন্ট নাম্বার কিংবা নাম পড়তে কিন্তু সমস্যা হয় আর এই ক্ষেত্রে কিন্তু আপনার সেটা থাকে না সেটা স্পষ্ট থাকে এবং যে কেউ যে চোখে থেকে সে কিন্তু এবং যে পড়তে পারে সে সহজেই এই চেকটা পড়তে পারবে এই চেকটা আর একটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে এই চেকটা যখন আপনি অনলাইন শাখাতে অর্থাৎ শুধু অনলাইন না যে কোনো আপনার অন্য ব্যাংকের সঙ্গে যখন লেনদেন হয় যেটাকে বলা হয় আপনার হচ্ছে প্যাচ মেশিনে কাজ করা হয় ক্লিয়ারিং এর কাজ করা হয় এই ক্লিয়ারিং কিন্তু এই চেকটা সহজেই আপনার কাজ করা যায় এবং খুব অল্প সময় লাগে এমনও হতে পারে আপনি যদি সঠিক সময় যান অর্থাৎ সকালে যান আপনি দিনে দিনে কিন্তু আপনার এক শাখা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারেন যেমন আপনি যদি মনে করেন ডাস বাংলার একটা চেক আপনি শুনলে ব্যাংকের মাধ্যমে ক্লিয়ারিং করবো বা সোনালী ব্যাংকের মাধ্যমে আমি আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে আসবো তাহলে যদি সকালে আপনি সেটা দিয়ে আসেন শাখায় তাহলে কিন্তু ওই দিনে দিনে আপনি টাকাটা উত্তোলন করতে পারেন সে যদি পাঁচ লাখ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনি দিনে দিনে তুলতে পারবেন যে পাঁচ লাখ টাকা কম হয় তাহলে আপনি একদিন অর্থাৎ যেদিন জমা দেবেন সেদিন টাকাটা জমা হয়ে যাবে কিন্তু আপনি পরের কর্মদিবসে তুলতে পারবেন তাই নন এমএসিআর চেকের চেয়ে বেটার হচ্ছে আপনার এই এমআইসি চেকের আবেদন দেওয়া তাহলে আপনি বাংলাদেশের যেখানে অ্যাকাউন্ট থাকুন না কেন আপনি কিন্তু এক ব্যাঙ্কের সাথে অন্য ব্যাঙ্কের অবশ্যই সহজেই লেনদেন করতে পারছেন নর্মাল চেকের কিন্তু আপনার প্রতারণামূলক প্রতারণামূলক যে সমস্যাগুলি হয় যাদের এদিকে সেটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে আর যেহেতু এমআইসি চেকটি সেটা একটা ডিজিটাল চেক সেটা কিন্তু প্রতারণামূলক বা ঘটনার ঘটার চান্স খুবই কম একশোটি ঘটনা ঘটে দেখবেন আপনার নিরানব্বই ঘটনা ঘটছে নন এমএসএস থেকে হয়তো বা একটা বা দুইটা ঘটনা আপনার এমএস থেকে হলেও হতে পারে সেটাও চান্স খুবই কম এটি অধিকত নিরাপদ এবং চেয়ে নর্মাল চেক হচ্ছে অধিক নির্ভরযোগ্য আপনি এটা দিয়ে সহজেই যে কোনো শাখা থেকে আপনি লেনদেন করতে পারবেন কেউ কোনো তৈরি করবেন আপনার চেক নিয়ে আর যদি এমন হয় যে আপনি নন এমএসএস চেক নিয়ে গেছেন তাহলে কিছু কিছু শাখা কোনো কারণে হোক বা অন্য কোনো কারণে হোক সেটা এমন হয় তারা করতে পারে এবং নাও দিতে পারে চেক চেকে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন অনলাইন শাখাতে গেলে অনেক সময় রেজিস্ট্রেশন হয় ইভেন দেখা যায় আপনি যদি আপনার নর্মাল চেক নিয়ে যদি প্রাইভেট ব্যাঙ্কেও যান বা অন্য কোনো সরকারি ব্যাঙ্কেও যান সোনালি ব্যাঙ্ক বাদ দিয়ে সেখানে কিন্তু আপনার কোনো কারণে ওই চেকটা রিজেকশন হতে পারে বা ওই চেকটা যদি কোনো প্রাইভেট ব্যাংক বা অন্য কোনো ব্যাঙ্ক গ্রহণ করে আপনার নিজের শাখাতেও প্লেস করে সেখানেও বিভিন্ন কারণে এই নয় এমআইসএ চেকটা আপনার রেজিস্ট্রেশন হলেও হতে পারে বিশেষ করে অনলাইন শাখাতে রেজিস্ট্রেশনের হারটা একটু বেশি সেক্ষেত্রে আপনার এমআইসএ চেকটাই বেশি নির্ভরযোগ্য এবং এমআইসএস চেকের মাধ্যমে কিন্তু আপনার উন্নত গ্রাহক সেবা দেওয়া সম্ভব কারণ এমআইসআই চেক আপনি যেখানে নেবেন সেখানে কিন্তু এটা অনার হয়ে থাকে আর সেটা হচ্ছে নর্মাল চেকের দেখবেন আমরা শাখাতে অভিজ্ঞতা হয় সেটা চলার সময় শাখাতে কাস্টমার আসে দেখা যায় অ্যাকাউন্টে সিল নাই তার নামটা অস্পষ্ট হয়ে গেছে বা তার দেখা যায় দেখা যায় বৃষ্টিতে ভিজে হোক কিংবা শরীরে ঘামে হোক বা পকেটে রাখার জন্য হোক বা মানুষে রাখার জন্য হোক আপনি দেখবেন নন চেকটা একটু দ্রুত নষ্ট হয়ে যায় কারণ সেটা কাগজের মানটা তুলনামূলক কম আর যদি নন এমএচের চেক থাকে সেটা হচ্ছে যদিও এই বৃষ্টিতে ভিজেও যায় আপনি দেখবেন যে একটু সহজে নষ্ট হবে না রোদে একটু শুকিয়ে দিলে আপনার সেই লেখাটা উঠে যাবে না আর নন এমএচ এ যখন সিল থাকে সেটা পারে কিন্তু ভিজলে লেখাটার সঙ্গে সঙ্গে উঠে যায় এটা কিন্তু আমি যেহেতু আমার অ্যাকাউন্ট ওপেনিং এবং চেক বই স্যাকশনটা আমাদের আমার নিয়ন্ত্রণে আমি দেখেছি এখানে কিন্তু এই ধরনের অভিজ্ঞতা আমাদের হয়ে থাকে এতক্ষণ তো বললাম যে আমাদের এমআইসি চেকের কি কি সুবিধা রয়েছে তবে একটা কথা বলে রাখি সব কিছুই সুবিধা থাকে আবার কিছু অসুবিধা থাকে যেহেতু সুবিধা কথা বলছি তবে যে প্রশ্ন করতে পারেন যারা প্রশ্ন করতে আগ্রহী তাদের জন্য বলে রাখি এই চেকটা একটু সামান্য অসুবিধাও রয়েছে যদি আপনার কাছে অসুবিধাটা মনে হয় আমার মনে হলে এটা কিছু নন এম এস এর চেক যেহেতু একটু তুলনামূলক কম মানসম্মত সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটার দাম একটু কম অর্থাৎ আপনি দশ পাতা যদি একটি চেক নেন সেই চেকের জন্য আপনার ব্যাঙ্ক চার্জ করবে পঁচিশ টাকা যদি সেম দশ পাতা চেক যদি এম এস নেন তাহলে আপনার কিছুটা কম খরচ হবে সেটা হচ্ছে পনেরো টাকার বেশি খরচ হবে অর্থাৎ নন এম এস এর পঁচিশ টাকা এম এস এর হবে চল্লিশ টাকা এটা যদি আপনার কাছে অসুবিধার মনে না হয় তাহলে কিন্তু ঠিক আছে আর যদি অসুবিধা মনে হয় তাহলে মনে করি এটার অসুবিধা হচ্ছে এ যে দালাল পত্রনগণ এই যে ক্রাকটে আন অফিসিয়াল একটা অসুবিধা রয়েছে যেটা গ্রাহকের বলে থাকে সেটা হচ্ছে ন নামে সেই ক্ষেত্রে একটা ডাম্পসার টোকেন থাকে যে টোকেনটা আমরা ছেড়ে আমি কেবিন কাউন্টারে দিয়ে শেয়ার বিল পেমেন্টের নিয়ে থাকে আমি থেকে কিন্তু কোনো বাড়তি টোকেন থাকে না এটা মনে হতে পারে একটা অসুবিধা যদিও তেমন কোনো সুবিধা নেই তারপরে দুটো অসুবিধা কথা বলুম যেটা প্র্যাকটিসগত কারণে হতে পারে প্রথমত সেটা হচ্ছে আপনার 25 টাকা জায়গায় 43 টাকা নিতে পারে 10 পাতা চেকের জন্য এটা একটা অসুবিধা মনে হতে পারে আরেকটা হচ্ছে সেটা হচ্ছে আপনার টোকেন নাই এটা একটা অসুবিধা মনে হতে পারে এটা আসলে মূলত তেমন অসুবিধা না আপনি যদি এম এস টিকটা অবস্থা হয়ে যায় তখন দেখবেন এটি আপনার নর্মাল বিষয় তখন আর নন এম বিষয়টা ইউজ করে কিছু না কারণ আপনি দেখবেন আপনি যেখানে যাচ্ছেন আপনার চিকটা কিন্তু সেখানেই ওনার হচ্ছে এবং আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকের সাথে আপনি এম এস এর মাধ্যমে লেনদেন করতে পারছেন সেটা কম সময় হতে পারছেন একদিনের ভিতর কিংবা একদিনে দু একদিন বেশি তো আশা করি যারা জানতে চাচ্ছিলেন যে আসলে এম কে কি চেকের কী কী অসুবিধা রয়েছে বা সুবিধা রয়েছে তাদের জন্য আজকে ভিডিও তৈরি করা হয়েছিল আশা করি আপনার জানতে পারলেন যে আপনার এম আই কি চেকের কী কী সুবিধা রয়েছে এবং এই সুবিধা জানার জন্য হল এই সুবিধা বুক করার জন্য হলো আপনাকে কিন্তু আপনার এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত সেটা ব্যাংকের চেকের আপনার কাছে থাকুক বা না থাকুক আর যেহেতু সোনালী ব্যাংকের বড় বড় চেক দেওয়া হচ্ছে আবেদনের প্রেক্ষিতে দশ পাতা জায়গায় তিরিশ পাতা বা ত্রিশ পাতার অধিক চেক দেওয়া হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই একটি চেক গ্রহণ করে পরবর্তী তার কোনো চেকের ঝামেলা আপনার পোহাতে হবে না সঙ্গে ভিডিওটি কাজে লেগেছে যদি আপনার ভিডিওটি ভালো লাগে একটু লাইক দিন আপনার হচ্ছে কমেন্ট করতে পারেন যে কোনো বিষয়ে নিয়ে চ্যানেলটি অবশ্যই চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে রাখতে তাহলে নতুন একটা ভিডিও দিলে সেটা নোটিফিকেশন কিন্তু আপনার ওখানে চলে যাবে খুব সহজেই ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে স্বাগতম বিডি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে আজকে নতুন একটা সমস্যা নেওয়ার কথা বলবো সেই সমস্যাটি মূলত নতুন এবং পুরাতন উভয় গ্রাহকের জন্যই হতে পারে যেমন আপনার যারা নতুন গ্রাহক সোনালী অ্যাকাউন্ট রয়েছে কিন্তু কিন্তু সোনালী ই ওয়ালেট তাদের তাদের জন্য বলছি অনেক সময় সোনালী ই রেজিস্টার করতে গেলে আপনার আবার এটা অনেক সময় যারা পুরাতন গ্রাহক তারা নতুন করে যখন সোনালী ই ওয়ালেট রেজিস্টার করতে যায় তখন সেটা এনআইডি বা জন্ম তারিখ দেখা এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা যারা নতুন তাদের জন্য এই সমস্যাটা কম হয় সাধারণত কিন্তু যারা পুরাতন গ্রাহক অনেক পুরাতন স্পেশালি সালের বা আগের হোল্ডার তাদের কিন্তু এই সমস্যাটি একটু বেশি হয়ে থাকে কারণ এই বিটুইন যেটা হয়েছে আপনার তেরো সংখ্যা বা সতেরো সংখ্যা এনআইডি থেকে দশ সংখ্যার রূপান্তরিত হয়েছে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু সেটা আপডেট আপনি হয়তোবা করেন নাই হতে পারে আপনি ব্যাংকে জমা দেন নেই এমন হতে পারে আপনি জমা দিয়েছেন কিন্তু কোনো কারণে ব্যাংকে সেটা আপডেট হয়নি এই সমস্যাটা নিয়ে কথা বলবো দেখে সমাধান কি হতে পারে প্রথমে জেনে নেই মূলত কি কি কারণে আপনার এই এন্ডেম স্পেস বা জন্ম তারিখ মিসপ্লেস দেখা এটা না হবে হতে পারে যেমন হতে পারে আপনি যখন অ্যাকাউন্টটি খুলেছেন তখন আপনার যে এনআইডি কার্ডটি ছিল সেটা তেরো সংখ্যার কিন্তু আপনি পরবর্তীতে যখন স্মার্ট আইডি পেয়েছেন দশ সংখ্যার সেটিতে ট্রাই করছেন অর্থাৎ আপনি তেরো সংখ্যার তে খুলেছেন আপনি দেখা যায় দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন তাহলে কিন্তু এনআইডি মিসম্যাচ দেখাবে বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে হতে পারে আপনার অ্যানআইডি ছিল সতেরো সংখ্যার কিন্তু আপনি দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন সেখানেও কিন্তু অ্যানআইডি মিসম্যাচ বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে আবার এমনও হতে পারে যে আপনি কোনো কারণে আপনার অ্যাকাউন্টে দশ সংখ্যার অ্যানআইডি দেওয়া আছে কারণ এনআইডি বেফ এটা সাধারণত ব্যাংক করে থাকে দশ সংখ্যার অ্যানআইডি তিনি বসিয়ে রেখেছেন কিন্তু আপনি দেখা যায় পুরাতন তেরো সংখ্যা বা সতেরো সংখ্যার অ্যানআইডি দিয়ে চেষ্টা করছেন এক্ষেত্রে কিন্তু জন্ম তারিখ বা এনআইডি আপনার মিসমেজ দেখা। তাহলে এক্ষেত্রে সমাধান কি হবে এক্ষেত্রে সমাধান হবে আপনি যদি সরাসরি ব্যাংকে যেতে পারেন সেটা সবচেয়ে ভালো আপনি ব্যাংকে গিয়ে এর সমাধান চেষ্টা করবেন তারপর দেখি আমরা আরো কত স্মুথলি এর সমাধান করতে পারি সেটা নিয়ে সামনে কথা বলবো প্রথম ওইটা বলি আপনাকে শাখায় নিয়ে গিয়ে নিজে নিজেই সমাধানটা করার চেষ্টা করবেন আপনি প্রথমে আপনার যে পুরাতন এনআইডি নাম্বারটি রয়েছে যদি আপনার কাছে থাকে তেরো সংখ্যার দিয়ে ট্রাই করবেন দেখবেন সেটা হয় কিনা যদি না হয়ে থাকে আপনি তেরো সংখ্যার আগে আপনি হচ্ছে আপনার সালটা বসিয়ে সে সত সংখ্যা করবেন দেখবেন সেই শত সংখ্যা দিয়ে আপনার এনআডি মিসমেস নেয় কিনা অর্থাৎ এনআইডিটা ভুল দেখায় কিনা যদি এই দুইটাতে না হয় তাহলে আপনি আপনার দশ সংখ্যার এনআইডি সংগ্রহ করুন এবং দশ সংখ্যার এনআইডি দিয়ে কিন্তু আপনি সেটা করতে পারবেন আশা করি দশ সংখ্যার এনআইডি এখন মোটামুটি সবার কাছে আছে যদি দশ সংখ্যার এনআইডি বা এস আইডি সংগ্রহ করার জন্য নির্বাচন কমিশনে যাওয়ার প্রয়োজন পড়ে সেটা আপনি না করেও কিন্তু আপনার দশ সংখ্যাটা আপনি পেতে পারেন তার অন্যতম ভাবে হচ্ছে আপনি একটা ভেরিফাইড এনআইডি কপি অনলাইন থেকে নামিয়ে নিতে পারেন অথবা কোনো দোকান থেকে না দোকানে গিয়ে নামিয়ে নিতে পারেন যেখানে এনআইডি আপডেট তথ্যটা নামানো যায় যদি দোকান থেকে সংগ্রহ করতে সুবিধা অসুবিধা হয় আপনার এনডি কপিটা অনলাইন থেকে নামাতে আপনি না পারেন তাহলে আশেপাশে কোনো সোনালী ব্যাংকে যান ম্যানেজার স্যারের হয়ে ম্যানেজারের কাছে রিকোয়েস্ট করুন স্যার আমার একটা বিশেষ প্রয়োজন আমাকে কাইন্ডলি একটি এনডি ভেরিফাইড কপি দেন সেটা জন্য যদি চার্জ লাগে সেটা আপনি চার্জ দিবেন আপনি সেই ভেরিফাইড কপিটা কিন্তু অবশ্যই আপনার দশ সংখ্যার এসআইডি পাবেন যদি আপনার দর্শকের রেসিপি পেয়ে যান তাহলে সেই দর্শকের রেসিপি দিয়েও ট্রাই করতে পারেন আর যদি আপনার এমন হয় যে আপনি শাখায় যেতে পারছেন তাহলে তো কোনো চিন্তার বিষয় নেই শাখায় যাবেন আপনার এনআইডি টা কোনটা দেওয়া আছে অথবা আপনার নতুন এনআইডি বা এসআইডি দিয়ে আপনি ব্যাংকটি অ্যাকাউন্টটি আপডেট করে রেজিস্টার করবেন চেষ্টা করবেন ব্যাংকে বসে রেজিস্টার করতে যদি না পারেন সংশ্লিষ্ট অফিসারের হেল্প নেওয়ার চেষ্টা করুন আশা করি আপনার রেজিস্টারটা অবশ্যই সফল হবে এই ঘটনা বললাম কোনটা সেটা হচ্ছে আপনার যারা পুরাতন এনআইডি বা এস আইডি বা এস আইডি সতেরো আপনি জানেন না তাদের জন্য জন্ম সমস্যা দেখা এখন বলবো যাদের অলরেডি একটা ই ওয়ালেট আছে কিন্তু আপনার একাধিক অ্যাকাউন্ট থাকার কারণে আপনি একাধিক অ্যাকাউন্টটি আপনি আপনার সেম মোবাইল ইউজ করতে পারছেন না যখনই আপনি অ্যাকাউন্ট করতে যান মেনুতে গিয়ে আপনি দেখবেন আপনার দেখাচ্ছে এনআইডি এটার জন্য যেটা করতে হয় আপনি জাস্ট হচ্ছে কল ফোন দিবেন ওয়ান ডাবল সিক্স থ্রি নাইন এই কল সেন্টার নাম্বার ফোন দিয়ে আপনি জাস্ট এনআইডি মিস মিস বিষয়টা জানাবেন দুইটা অ্যাকাউন্ট নাম্বার আপনার তথ্যগুলো যেগুলো চাবে কল সেন্টার সেগুলো দিবেন আপনি দেখেন সঙ্গে সমাধানটা করে দিবে যদি এটাও না পারেন তাহলে আপনি শাখায় যোগাযোগ করবেন শাখায় গেলে আপনি এটা সঙ্গে সঙ্গে বা একদিনের ভিতরে সমাধান হয়ে যায় জাস্ট

তথ্য যেটা আছে সেটা দিয়ে চেষ্টা করতে হবে আর যদি মনে করেন যাদের অ্যাড অ্যাকাউন্ট করতে হবে মানে নতুন একটা অ্যাকাউন্ট আপনারা অ্যাড করবেন তাদের সমাধান হচ্ছে শাখায় গিয়ে সমাধান করতে পারেন অথবা কল সেন্টার ওয়ান ডাবল থ্রি ফোন দিয়েও আপনার সমাধান করতে পারেন তবে একটা কথা বলে রাখি অনেকে বিরক্ত হন বা আমাদেরকে বলেন যে মিনিট দিয়ে কল সেন্টারে ফোন দেওয়া যাবে কিনা না মনে রাখবেন আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্সে মিনিট থাকে অর্থাৎ মোবাইলে ব্যালেন্সে মিনিট থাকে তাহলে কিন্তু কল যাবে না আপনাকে অবশ্যই সেই মোবাইল দিয়ে কল দিতে হবে আপনি যে মোবাইল নাম্বারে সোনালি ওয়ার্ল্ড রেজিস্টার করেছেন সেই নাম্বার দিয়ে কল দেবেন এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে তাহলে আপনি এই উপায়ে মোটামুটি আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন যদি আপনার এই বিষয়ে কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন আমি চেষ্টা করব আপনার এই সমস্যাগুলোর সম্ভব সমাধান দেওয়া যারা পুরাতন তাদেরকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য আর যারা নতুন তাদেরকে বলছি আপনার প্রয়োজন লাইক দিন কমেন্ট করুন এবং শেয়ার করার চেষ্টা করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি আশা করি নতুন